আসসালামু আলাইকুম। বৃষ্টির দিনের সবার পছন্দের একটা খাবারের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো মাংস দিয়ে bhuna khichuri। তো আশা করছি যারা খিচুড়ি খেতে পছন্দ করেন আমার আজকের রেসিপিটি তাদের ভালো লাগবে। এই জন্য শুরুতেই আমি এখানে 1 কেজি পরিমাণ গোস্ত নিয়েছি, আর এখানে কিন্তু হাড় চর্বি সহ গোস্তটা নিয়েছি। গোস্তটাকে ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন গোস্তটাতে পরিমাণ মতো মশলা দিয়ে দিব। প্রথমে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 2 চামচ পরিমাণ মরিচের গুঁড়া, 1 চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, 1 চামচ পরিমাণ জিরার গুঁড়া। আজকে আমি গরুর গোস্ত দিয়ে ভুনা খিচুড়িটা রান্না করতেছি। আপনারা চাইলে কিন্তু সেমভাবেই মুরগি কিংবা খাসির গোস্ত দিয়েও রান্না করে নিতে পারেন। তো এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ আদা বাটা, 2 চামচ পরিমাণ রসুন বাটা। আমি এখানে পেঁয়াজের বাটা ব্যবহার করব, আপনারা চাইলে কিন্তু পেঁয়াজের কুচিও ব্যবহার করতে পারেন। এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। তো এখন দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে আমি এখানে এলাচি, দারচিনি, তেজপাতা, কালো এলাচ, গোলমরিচ ও লং দিয়েছি। সবগুলো মশলা দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিব হাফ কাপ পরিমাণ সরিষার তেল। সরিষার তেলটা দেওয়ার পর এখন হাত দিয়ে খুব ভালো করে সব কিছু মেখে নিব। এমনভাবে মেখে নিব যাতে মশলাটা মাংসের ভিতরে ভালো করে প্রবেশ করতে পারে। তো হাত দিয়ে খুব ভালো করে মেখে 30 মিনিটের জন্য রেখে দিব। এখন ফিরে আসলাম 30 মিনিট পর। প্রথমে চুলা একটা প্যান বসিয়ে হাফ কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পেঁয়াজের কুচি। তো পেঁয়াজ কুচিটাকে এখন নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচিটা একটু ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা মাংসটা। এখন মাংসটাকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। মাংসটা যে পাতিলে মেখে রেখে দিয়েছিলাম ওই পাতিলটা ধুয়ে অল্প একটু পানি দিয়ে দিলাম মাংসটা কষিয়ে আসার জন্য। তো এরপর আবারও ভালো করে নেড়েচেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো মাংসটা ওই দিক দিয়ে সিদ্ধ হতে হতে আমি এখানে চালটা মেপে নিচ্ছি। তো আমি এখানে 2 কাপ পরিমাণ পোলাওর চাল নিয়েছি। 2 কাপ পোলাওর চালের জন্য আমি এখানে হাফ কাপ পরিমাণ মসুর ডাল নিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু শুধু মসুর ডাল দিয়েও এই খিচুড়িটা রান্না করতে পারেন। আমি আজকে মসুর ডালের সাথে মুগ ডাল দিব, এই জন্য 1 কাপ পরিমাণ মুগ ডাল নিয়েছি। মুগ ডালটাকে আমি ভেজে দিব, এই জন্য আলাদা রেখেছি। তো মুগ ডালটাকে একটা তাওয়ার মধ্যে টেলে নিচ্ছি। তো চুলার আঁচটা মাঝারি আঁচে রেখে অনবরত নেড়েচেড়ে মুগ ডালটাকে ভেজে নিচ্ছি যাতে মুগ ডালটা পুড়ে না যায়। তো 4-5 মিনিট সময় নিয়ে মুগ ডালটাকে ভেজে নিয়েছি। এখন সবগুলো একসাথে মিশিয়ে একসাথে ধুয়ে নিব। তো এইদিকে কিন্তু মাংসটা কষানো হয়ে গেছে, আমি একটু নেড়েচেড়ে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু মাংস থেকে অনেকটাই তেল উঠেছে আর মাংসটা সিদ্ধও হয়ে গেছে। তো মাংসটা পুরোপুরি সিদ্ধ হওয়ার পর আমি এখানে ধুয়ে রাখা পোলার চাল ও ডাল সবগুলো দিয়ে দিব। পোলার চাল ও ডাল কিন্তু আমি একসাথে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। পোলার চাল ও ডালগুলো দেওয়ার পর এখন খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। তো আমার কাছে মনে হয় এইভাবে ভুনা খিচুড়ি রান্না করলেই খুব সহজে রান্না করে নেওয়া যায়। তো এই পর্যায়ে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ দিলে কিন্তু ভুনা খিচুড়ি খেতে অনেক ভালো লাগে। এরপর স্বাদ মতো লবণ দিয়ে সব কিছু নেড়েচেড়ে একসাথে একটু ভেজে নিব।
তো আমার কাছে মনে হয় ভুনা খিচুড়ি রান্না করলে এক পাতিল রান্না করে নিলেই খেতেও বেশি মজা হয় আর ঝামেলা অনেকটা কম হয়। অনেকেই আছে চালগুলোকে আলাদা ভেজে রান্না করে। তো এরপর আমি ফুটিয়ে রাখা গরম পানি দিয়ে দিলাম। তো এখানে আমি যে পরিমাণ চাল ও ডাল নিয়েছি তার দ্বিগুণ পরিমাণ গরম পানি দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ম্যাগি স্বাদে ম্যাজিক মশলা। এই মশলাটা দিলে কিন্তু খিচুড়ি খেতে আরও বেশি ভালো লাগে, খিচুড়ির টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। তো এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো ঢাকনাটা দিয়ে 4-5 মিনিট রান্না করে নেওয়ার পর ঢাকনাটা উঠিয়ে এখন সবগুলো একটু নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। আবারও ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একদম কমিয়ে 6-7 মিনিট চুলায় রেখে দিয়েছিলাম। তো দেখুন চাল ও ডাল কিন্তু খুব সুন্দর ফুটে গেছে আর খিচুড়িটাও অনেকটাই ঝরঝরা হয়েছে, আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারতেছেন। তো আশা করছি আমার আজকের এই ভুনা খিচুড়ির রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা পেজ থেকে দেখছেন প্লিজ পেজটাতে একটা ফলো দিবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।